নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, বেশ কিছুদিন ধরেই তোমরা দেখতে পাচ্ছ আমি এসেছি বানপুরে আমার শ্বশুর বাড়িতে, আর সেটা হলো একেবারে গ্রাম্য একটা পরিবেশ। আর সেই কারণে চারপাশে কত সুন্দর সবুজ গাছপালা আর এত সুন্দর জমিতে এটা ওটা চাষ হয়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই শীতের সময় গ্রামের সাইডে ঘুরতে যেতেও কিন্তু খুবই ভালো লাগে, কারণ এখানে খেজুরের রস, খেজুরের গুড় খাওয়া যায়, নানান রকম পিঠে খাওয়া যায়। তো আমিও যেহেতু এখানে এসেছি, তাই জন্য আমার শ্বশুরমশাই আমাকে নিয়ে গেছিলেন একজনের বাড়িতে। সেখানে খেজুরের গুড় একদিন এনেছিল বাড়িতে, সেটা খেয়ে এতটাই ভালো লেগেছে তো বলেছি যে আবার ওখানে নিয়ে যেতে, আমরা গুড় নিয়ে যাব খড়দাতে। তো সেই কারণে নিয়ে গেছিলো। এবং তাদের বাড়ির ঠিক পেছন দিকটা এতটাই সুন্দর, দেখো ধুধু মাঠ, এইগুলো কিন্তু সবই চাষের জমি, সব কিছুই কিন্তু এটা ওটা চাষ করা হয়। আর আমরা যেহেতু সন্ধেবেলার দিকে গিয়েছিলাম, দেখো এখন সূর্য অস্ত যাচ্ছে, দেখতে কিন্তু দারুণ লাগছিল। এই ভিউটা দেখার জন্যই কিন্তু আমরা ওই সাইডটাতে গিয়েছিলাম। আর এখানে যেহেতু চারপাশে ছুটে ছুটে বেড়ানো যায়, চারপাশে ঘুরে বেড়ানো যায়, আর প্রচুর বন্ধু আছে শানের, তোমরা তো দেখেইছো বন্ধুদের সঙ্গে প্রতিদিন সকাল বিকেল কত খেলা করছে শান। শানেরও কিন্তু মনটা ভীষণই ভালো, কারণ খড়দাতে গেলেই তো ওকে একেবারে ঘরবন্দি হয়েই থাকতে হয় প্রায়। তো ওখান থেকে ঘুরে আসার পরে আমি দেখছি শাশুড়ি মা আজকে মালপোয়া ভাজবে, আর আমরা যেটাকে মালপোয়া বলি সেটা কিন্তু ওনারা বলে আদোসা। তোমরা কারা কী ভাষায় এই মালপোয়াকে বলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এই মালপোয়াটা কিন্তু একটু অন্যরকমভাবেই করেছে। এমনি সময় আমি খড়দাতে যেই রকমভাবে মালপোয়াটা করে দেখাই, দেখো আজকে কিন্তু একটু অন্যরকমভাবেই হয়েছে, কারণ এর মধ্যে কিন্তু গুড় দিয়ে ব্যাটারটা গোলা হয়েছে, তাই জন্য বেশ সুন্দর টেস্টও হয়েছিল। আর এইটা এত সুন্দর পরিমাপ করে করে আমার শাশুড়ি মা, তাই জন্য খুব সুন্দর দেখো ফোলেও। তো এখন ব্যাটারটা একটু যেহেতু ঘন হয়ে গিয়েছে তাই জল দিয়ে আর একটু পাতলা করে নিচ্ছে। আর এর মধ্যে কিন্তু মৌরিও দিয়েছিল, বেশ মুখে পড়ছিল, খেতেও ভাল লাগছিল। দেখো বন্ধুরা, কালো যে কড়াইটা দেখতে পাচ্ছ, এই কড়াইটার মধ্যে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে আপনা আপনি কিন্তু ফুলে উঠছে। আর এটাই কিন্তু মালপোয়ার প্রসেস, দেখবে এইভাবেই কিন্তু করা হয়। আর একটু ডুবো তেলে ভাজলেই কিন্তু এরকম ফুলকো ফুলকো মালপোয়াটা হয়, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল মালপোয়াটা। আমি মালপোয়া খেতে ভীষণই পছন্দ করি, কিন্তু যেহেতু অনেকটা ডুবো তেলে ভাজা হয় তাই জন্য বাড়িতে বেশিরভাগ সময় ননস্টিকে অল্প তেল দিয়ে ভেজে ভেজে খাই। কিন্তু আজকে যেটা খেয়েছি সেটাও কিন্তু খুবই ভালো হয়েছিল। আর মালপোয়ার পরে কিন্তু দুধ পুলিও বানিয়েছিল, আর সেইটা কিন্তু তোমাদের সঙ্গে আগামীকাল শেয়ার করব। আজকে দেখো বন্ধুরা মালপোয়াটা কত সুন্দর হয়েছে। এতে কিন্তু অল্প সুজি দিয়েছিল আর ময়দা দিয়েছিল ব্যাটারটা গোলার সময়।
আর দেখো অল্প কিন্তু চালের গুঁড়োও দিয়েছিল। আর এইভাবেই কিন্তু এক এক করে ফুলকো ফুলকো মালপোয়া আমি ভেজে নিচ্ছিলাম। এই মালপোয়া ভাজার সময় কিন্তু একটু হাই ফ্লেমে রাখলেই ভালো হয়, তাতে কিন্তু বেশ সুন্দর সাইডটা ক্রিস্পি হয়ে যায়। আর লাল লাল করে এইভাবে দেখো ভেজে নিচ্ছি। আর অনেকগুলো মালপোয়া হয়েছিল। আর তোমরা কারা মালপোয়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমাদের এই মালপোয়াটা কেমন সুন্দর বানানো হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। আমার শাশুড়িমা কিন্তু খুব সুন্দর দেখো মালপোয়াটা ভাজে, আর খেতেও কিন্তু দারুণ হয়। আর এই হচ্ছে প্রথম পিঠে তোমাদেরকে দেখাচ্ছি, মালপোয়া দিয়ে শুরু করলাম। আর এরপরে তো আস্তে আস্তে অনেক রকম পিঠেই দেখতে পারবে। আর দুধ পুলিটা কিন্তু আজকে দারুণ খেতে হয়েছিল, সেটাও তোমাদের সঙ্গে আগামীকাল শেয়ার করব। তো দেখো বন্ধুরা, অনেকগুলো মালপোয়া ভাজা হয়েছে, আমি আর শান্ত খুব ভালো খেয়েছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, ভালো থেকো সবাই।